জনতা, সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ আজকের এই মোবারক মাজলিসকে স্বাগত জানানোর জন্য। কাবিল এহতেরাম মুআজ্জাজ সামিঈন হযরত, আপনাদের সামনে আমি খুব সংক্ষিপ্ত আকারে অল্প সময় দুই চারটা কথা বলবো। সেই লক্ষ্যে কোরআনে হাকিম থেকে দুইটি আয়াত তিলাওয়াত করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু সংখ্যক হাদিস থেকে একটা হাদিস আপনাদের সামনে পাঠ করেছি। আল্লাহ যেন প্রত্যেকটা কথা ভালো আর আমলি কথার উপরে সবার আগে আমি গুনাহগারকে আমল করার তৌফিক দান করেন। এরপরে আল্লাহ তাআলা ভালো আর আমলি কথাগুলোর উপরে আমাদের সবাইরে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। কোন রকম ভূমিকাতে সময় নষ্ট না করে সরাসরি আলোচনায় প্রবেশ করি। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা। আল্লাহ বলেন, হে নবী, আমি আপনাকে দুনিয়াতে পাঠিয়েছি সাক্ষী হিসেবে, ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা, সুসংবাদদাতা হিসেবে এবং ভীতি প্রদর্শনকারী হিসেবে দুনিয়াতে পাঠাইলাম। এরপরে আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। ওয়াদাইয়ান ইলাল্লাহ, আপনাকে আমি দুনিয়াতে দাঈ ইলাল্লাহ হিসেবে পাঠাইলাম, আপনি দুনিয়ার মানুষদেরকে আল্লাহর দিকে ডাকবেন, দাঈ বানিয়ে পাঠাইলাম। ওয়া সিরাজাম মুনীরা, এমন বাতি হিসেবে আপনাকে দুনিয়াতে পাঠাইলাম যেই বাতি মানুষকে আলোদান করবে, অন্ধকারে নিমজ্জিত মানুষকে হেদায়েতের দিকে পথ প্রদর্শন করবেন আপনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যে সমস্ত দায়িত্ব দিয়েছেন তার মধ্যে মৌলিক একটা দায়িত্ব হলো দ্বীনের দাওয়াতের কাজ করা, দাওয়াতের মেহনত করা। এই জন্য আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে যে দায়িত্ব আপনাকে দেওয়া হয়েছে, যে ওহী প্রেরণ করা হয়েছে, সেটা মানুষের কাছে পৌঁছায়া দেন। ফাইল্লাম তাফআল, যদি আপনি এই দায়িত্ব পালন না করেন, ফামা বাল্লাগতা রিসালাতা, তাহলে আপনি আপনার রিসালতের দায়িত্ব পালন করেছেন বলে বিবেচিত হবেন না। আর ইসলামের দাওয়াতের কাজ করতে গিয়া বহু মানুষ আপনার বিরুদ্ধে যাবে। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, সমস্ত মানুষের চক্রান্ত ষড়যন্ত্র থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে। আপনি মানুষের পরোয়া করবেন না, দ্বীনের কাজ করে যাবেন। নবীজির তেষট্টি বছর জিন্দিগিতে আল্লাহর হাবিব দাওয়াতের কাজ পালনের পর বিদায় হজের ময়দানে আল্লাহর নবী বললেন, আলা হাল বাল্লাগতু, আলা হাল বাল্লাগতু, আলা হাল বাল্লাগতু। তিনবার জিগাইলেন সাহাবায়ে কেরামদেরকে, সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম সাক্ষী দিলেন।
বালা কদ বাল্লাগতা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী, আল্লাহর শপথ, আপনি আপনার দায়িত্ব পালন করেছেন, কোনো ত্রুটি করেন নাই। তিনবার সাক্ষী বানানোর পর আল্লাহর দিকে তাকায়া হাত উঁচা করে বললেন, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ। আল্লাহ আপনি সাক্ষী থাইকেন, যেই দায়িত্ব আমাকে দিয়েছিলেন আমি আমার দায়িত্ব আমার উম্মত পর্যন্ত পৌঁছাইছি, আপনি সাক্ষী থাইকেন। এই আল্লাহর সাক্ষী বানানোর পর সাহাবা একরামদের থেকে শাহাদত নেওয়ার পর নবী বললেন, ফাল ইউবাল্লিগু শাহিদুল গাইবা, তোমরা যারা আজকে উপস্থিত আছো অনুপস্থিত ব্যক্তি পর্যন্ত একটা বাণী, একটা দাওয়াতের মেহনতের একটা কথা হইলে মানুষ পর্যন্ত পৌঁছায় দিবা। এই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব যখন সাহাবায়ে কেরামদেরকে হস্তান্তর করলেন, আমি তো চলে যাব, আমার দায়িত্ব তোমরা পালন করবা। নবীর দেওয়া দায়িত্ব সাহাবায়ে কেরাম কেমনে পালন করছেন, চলেন একটা সংক্ষিপ্ত পরিসংখ্যান শোনায় শেষ করব। বড় ভাই চলে আসছেন, বড় ভাই বয়ান করবেন ইনশাআল্লাহ। তারিখুল ইসলাম শাহ মুজিবাবাদী রহিমাহুল্লাহ, একটা ইতিহাসের কিতাব। এই ইতিহাসের কিতাবের মধ্যে লেখা হয়, বিদায় হজের সেই ভাষণের পরে আল্লাহর হাবিবের একজন ছোট্ট সাহাবী, নাম হলো উকবা ইবনে নাফে রাদিয়াল্লাহু আনহু, বাইশ বছর বয়স, টোয়েন্টি টু, বাইশ বছরের নওজোয়ান সাহাবী মক্কা থেকে হিজরত করে আফ্রিকা মহাদেশে আসলেন। আফ্রিকা মহাদেশে চল্লিশ বছর তিনি দ্বীনের দাওয়াতের কাজ করলেন। বাইশ বছর বয়স নিয়ে আসছিলেন, আরো চল্লিশ বছর দাওয়াত দিয়েছেন, ওনার বয়স হয়েছে বাষট্টি। বলেন কত? সিক্সটি টু। বাষট্টি বছর বয়সে তিনি আটলান্টিক মহাসাগরের কিনারা পর্যন্ত গেছেন, পুরা আফ্রিকার মধ্যে তাবলীগের মেহনত করছেন, দিন পৌঁছানোর মেহনত করেছেন। আটলান্টিক মহাসাগরের কিনারায় গিয়া ঘোড়ার উপরে বৈশা ঘোড়াটারে পানির ভিতরে নামায় দিছেন। ঘোড়া যখন হাঁটু পানির মধ্যে চলে গেছে, নিজের পা দুইটা পানির মধ্যে চুপতেছে, এই সময় ঘোড়ার লাগামটা হাতের মধ্যে নিয়া আল্লাহর দিকে হাত উঠায়া মোনাজাত করে বলেন, আল্লাহুম্মা লাউ আন্নি আ'লামু আন্না ওয়ারাআহু আহাদা। আল্লাহ, আমি যদি জানতাম এই আটলান্টিক মহাসাগর যেটা বিমান দিয়া পাড়ি দিতে আট ঘন্টা সময়ের প্রয়োজন হয়, এরপরে হলো আমেরিকা, আটলান্টিক মহাসাগরের পশ্চিম পাশে আমেরিকা। আল্লাহ, আমি যদি জানতাম এই সাগরের ওই পারে একজন মানুষ আছে, এনি how যে কোনো পদ্ধতিতে এই সাগর পাড়ি দিয়া ওই এক ব্যক্তির কাছে আমি কালিমার দাওয়াত পৌঁছানোর জন্য চলে যেতাম। এটা ছিল সাহাবায়ে কেরামদের তামান্না। চুনাচে আজও পর্যন্ত তারিখের কিতাবে বলা হয় উকবা বিন নাফে রাদিয়াল্লাহু আনহুর কবর আটলান্টিক মহাসাগরের পূর্ব পাশে মদিনাতুল আসিফি নামে একটা শহর আছে। মদিনাতুল আসিফিতে উকবা বিন নাফে রাদিয়াল্লাহু আনহুর কবর সেখানে এখন পর্যন্ত আছে। কোথায় মক্কা মদিনা? চলেন আরো কিছু সাহাবায়ে কেরামদের ত্যাগের কথা শুনে আসি। মক্কা মদিনা কোথায়, চীন কোথায়? চীনে যায় দেখবেন আল্লাহর হাবিবের বিখ্যাত তিনজন সাহাবীর সম্পর্কে জানা যায়, একজনের নাম পাওয়া যায় উসুম বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কবর চীনে এখন পর্যন্ত আছে।
মক্কা মদিনা কোথায়, জর্ডান কোথায়? জর্ডানে যায় দেখবেন জায়েদ বিন হারেসা, জাফর তৈয়ার, আব্দুল্লাহ বিন রওয়াহা রাদিয়াল্লাহু আনহুম, বিখ্যাত বিখ্যাত তিনজন সাহাবীর কবর জর্ডানে পাওয়া যায়। কোথায় মক্কা, কোথায় তুরস্ক? তুরস্কের সাবেক রাজধানী ইস্তাম্বুল, বর্তমান রাজধানী আনকারা। তুরস্কের সাবেক রাজধানী ইস্তাম্বুলে আল্লাহর হাবিবের বিখ্যাত সাহাবী আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহুর কবর এখনো তুরস্কে আছে। মিশরে যায় দেখবেন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুর কবর মিশরে আছে। ইরাকে যায় দেখবেন হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কবর ইরাকে আছে। মক্কা থেকে নব্বই কিলোমিটার দূর তায়েফ, জমিন থেকে ছয় হাজার ফিট উপরে উঠে দেখবেন লেখা বাবু আব্দুল্লাহ ইবনে আব্বাস রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাসের কবর জমিন থেকে ছয় হাজার ফিট উপরে তায়েফের জমিনে এখন আব্দুল্লাহ ইবনে আব্বাসের কবর পাওয়া যায়। সুদূর ইয়ামানে যায় দেখবেন আল্লাহর হাবিবের বহু সংখ্যক সাহাবা ইকরামদের কবর ইয়ামানে এখন পর্যন্ত আছে। বসরায় যায় দেখবেন হযরতে আনাসের কবর পাওয়া যায়। কুফায় যায় দেখবেন হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর কবর এখন পর্যন্ত কুফার জমিনের মধ্যে পাওয়া যায়। হযরতে বেলাল হাবশির কবর খুঁজে পাওয়া যায়। আরব সাগরের পার মাকামে ঈসে যায় দেখবেন সাহাবী আমর ইবনে জামুহ রাদিয়াল্লাহু আনহুর কবর আরব সাগরের পারে পাওয়া যায়। ময়দানে উহুদে হযরতে হামজা, হযরতে হামজালা সহ সত্তর জন সাহাবীর কবর সেখানে পাওয়া যায়। সুদূর সোমালিয়ার জঙ্গলের মধ্যে যায় দেখবেন আল্লাহর হাবিবের বিখ্যাত সাহাবী ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কবর সেই সোমালিয়ার জঙ্গলের মধ্যে এখন পর্যন্ত পাওয়া যায়। এই হাজারো কবর লাখো ব্যক্তির পবিত্র রক্তের উপরে ভর করে যে ইসলাম বাংলাদেশের কিশোরগঞ্জের বাজিতপুর এলাকা পর্যন্ত এসে পৌঁছেছে, আল্লাহর কসম বাংলার মানুষের সহ্য ক্ষমতা অনেক বেশি। পনেরো বছর বিএনপির উপরে আওয়ামী লীগ নির্যাতন করেছে, মানুষ কিছু বলে নাই। জামাতের উপর নির্যাতন করেছে, বলে নাই কিছু। হেফাজতের উপর নির্যাতন করেছে, কিছু বলে নাই। ইসলাম নিয়ে যদি কেউ ছিনিমিনি খেলার ষড়যন্ত্র করে, ভারত যদি বাংলাদেশের তাওহীদি জনতার স্থিতিশীল পরিবেশকে অস্থির করার জন্য কোনো ষড়যন্ত্র করে, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র বাংলার মানুষ আগেও মানে নাই, এখনো মানতেছে না, ভবিষ্যতেও কোনোদিন ইসলাম বিরোধী কোনো ষড়যন্ত্র মানবে না, মানবে না, মানতে পারে না। মোহতারাম সামেইন, মোহতারাম সামেইন শোনেন, ওলামায়ে কেরাম অনেক আছে, আমি সংক্ষিপ্ত আর একটা কথা বলবো। উম্মতের নওজোয়ান, উম্মতের যুবক ভাইরা, আমি আপনাদেরকে একটা কথা স্মরণ করায় দিতে চাই। উপমহাদেশ যখন বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া কোনো দেশ আলাদা ছিল না, ভারত উপমহাদেশের সংক্ষিপ্ত ইতিহাস দেখেন। দিন আর ইসলাম ও ধর্ম ও দেশ, এই বিষয়গুলোর জন্য সকলে এক কাতারে থাকবেন। আমাদের ইসলামের শত্রু যত বড় পরাশক্তি হোক, যুব সমাজ যদি এক কাতারে আসে, কোন শত্রু আমাদের সামনে দাঁড়াবার সাহস দেখাতে পারবে না।
একটা ছোট্ট পরিসংখ্যান বলি শেষ করে দিব। যুব সমাজ দেশের জন্য কি করেছে, যুব সমাজ ইসলামের জন্য কি করেছে, ইসলামের তালিকাটা আপনাকে শোনাইলাম। যুবকরা দেশের জন্য কি করছে দুই মিনিট বলে শেষ করে দেই। ষোলোশো খ্রিস্টাব্দে ব্রিটিশরা যখন ভারত উপমহাদেশে আসলো, দুই শত সাতান্ন বছর ভারত উপমহাদেশ তারা দুঃশাসন করেছে। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে যুব সমাজ সিপাহী বিপ্লবে অংশগ্রহণ করে। তখন আঠারোশো সাতান্ন সালে ব্রিটিশদের ইস্ট ইন্ডিয়া কোম্পানিরা ভারতবর্ষ থেকে পালায়ন করতে বাধ্য হয়েছে। আঠারোশো সাতান্ন সালের পরে উনিশশো সাতচল্লিশে আবারও যুব সমাজ মাঠে নামছে। বাংলাদেশ, ইন্ডিয়া এবং পাকিস্তান উনিশশো সাতচল্লিশে দুইটা রাষ্ট্র হয়ে যায়। পনেরোই আগস্ট শুক্রবার দুইটা রাষ্ট্রের স্বাধীনতা হয়ে যায় যুব সমাজের অবদান। উনিশশো সাতচল্লিশের পরে উনিশশো বাউান্ন, উনিশশো বাউান্ন সালে ভাষা আন্দোলন হয়। রফিক, সালাম, বরকত, জব্বাররা যখন নিজের বুকের তাজা রক্ত জমিনে ফেলাইছে, ভাষা আন্দোলন যুবকদের কারণে সফল হয়েছে। উনিশশো বাউান্নর পরে উনিশশো উনসত্তর গণ অভ্যুত্থান হয় বাংলাদেশে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আগরতলায় গ্রেফতার করে আইয়ুব খান। বাংলাদেশের সন্ধ্যা আইনকে ভঙ্গ করে সবাই মাঠে নামে। তখন বঙ্গবন্ধু ব্যাপক জনপ্রিয় নেতা ছিল বাংলাদেশে। উনিশশো উনসত্তর, উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর তিন বছরে বঙ্গবন্ধু যতটুকু প্রচার এই তিন বছরে পড়ছে। ক্ষমতা পাওয়ার পরে ক্ষমতা ছাড়তে চায় নাই। বাবার যে রোগ ছিল বেটির একই রোগ ছিল। উনিশশো উনসত্তরে যখন গণ অভ্যুত্থান হয়, বাংলার মানুষ একটা স্লোগান দিয়েছে, এক দফা এক দাবি, বঙ্গবন্ধুর মুক্তি চাই, বঙ্গবন্ধুর মুক্তি চাই। এই স্লোগান নিয়ে যখন রাজপথে নামছে, আইয়ুব খান এই আন্দোলনের তাপমাত্রা সহ্য করতে না পাইরা বঙ্গবন্ধু সহ আওয়ামী লীগের নেতাদেরকে মুক্তি করে পদত্যাগ করতে বাধ্য হয়। উনিশশো উনসত্তরের পরে উনিশশো একাত্তর স্বাধীনতা বিপ্লব হয়। বাংলার মানুষ পরনে লুঙ্গি পইরা, গায়ে গেঞ্জি রাইখা, কোমরে গামছা বান্ধা, খালি গায়ে রাইফেল নিয়ে যখন মাঠে নামছে, নয় মাস যুদ্ধ করার পরে স্বাধীনতা বিপ্লব সফল হয়। উনিশশো একাত্তরের পরে উনিশশো চুরানব্বই, উনিশশো নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলন হয় এরশাদের বিরুদ্ধে। নয় বছর যুবকরা আন্দোলন করছে, স্কুল কলেজের ভার্সিটির ছাত্র রাজনীতির অধিকার নিয়ে আন্দোলন করেছে। নয় বছর পরে এরশাদের পতন পতন হয়েছে। উনিশশো চুরানব্বই, নব্বই এর পরে চুরানব্বই তসলিমা হটাও আন্দোলন শুরু হয়। তসলিমা নাসরিন বোরকার বিরুদ্ধে কটূক্তি করে, ইসলামের বিরুদ্ধে যখন নানা রকম বিষোদ্গার করে, যুব সমাজ মাঠে নামছে। এক দফা এক দাবি, তসলিমা তুই কোথায় যাবি? রাতের অন্ধকারে এই আন্দোলনের তীব্রতা সহ্য করতে না পাইরা যেই বোরকার কটূক্তি করেছিল, ওই বোরকা পরে রাতের আধারে ভারতে পালাইতে বাধ্য হয়েছে। উনিশশো চুরানব্বই এর পরে দুই হাজার এগারো মুফতি আমিনী রহমতুল্লাহ আলাই ফতুয়া বিরোধী আন্দোলনের ডাক দিলেন। চারই এপ্রিল বাংলার তাওহিদি জনতা এই কিশোরগঞ্জ, বাজিতপুর থেকে তারাইল, নরসিংদী, ঢাকা, রায়গঞ্জ, হ্যাঁ নারায়ণগঞ্জ থেকে সব মানুষ যখন কোরআন শরীফ নিয়ে মাঠে নামলো, মুফতি আমিনীর সেই চতুর্থ এপ্রিলের হরতালের মতন বড় কর্মসূচি বাংলাদেশের কোন রাজনৈতিক দল আজ পর্যন্ত পালন করতে পারে নাই।
বিশাল আকারের সেই হরতালের কর্মসূচি পালন হয়। দুই হাজার এগারোর পরে দুই হাজার তেরো আল্লামা শাহ আহমদ শফি যখন শাপলা চত্বরে ডাক দিয়েছিলেন নাস্তিকদের বিরুদ্ধে, আজ পর্যন্ত সেই আন্দোলনের পরে কোন নাস্তিক বাংলার জমিনে মাথা খাড়া করে দাঁড়াইতে পারে নাই। দুই হাজার তেরোর পরে দুই হাজার চব্বিশ সতেরোই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত একুশ দিনের আন্দোলনের মাথায় পনেরো বছরের লেডি ফেরাউন শেখ হাসিনা জালেম স্বৈরাশাসক, এই স্বৈরাশাসক একুশ দিনের মাথায় একুশ দিনের মাথায় সহ্য করতে না পাইরা নিজস্ব বিমানে এই অচল মাল ভারতে পালাইতে বাধ্য হয়েছে। এ যুব সমাজ শুনে রাখ, শুনে রাখ যুব সমাজ, উনিশের সাল শেষ, দুই হাজার শুরু হয়েছে। বাংলার জমিনে জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে প্রকাশ্যে স্লোগান দেয়, তুই কালেমার পতাকা নিয়ে রাস্তায় নামলে তোদেরকে গ্রেফতার করা হয়। যুব সমাজ শুনে রাখো, শামের দিকে তাকাও, সিরিয়ার দিকে তাকাও, আফগানিস্তানের দিকে তাকাও, শ্রীলঙ্কার দিকে তাকাও, বাংলাদেশের দিকে তাকাও, ইতিহাস বুঝে যাইবা। ইসলামের কালিমা তোমাদেরকে ডাকতেছে। যুবক সাইফুল ইসলাম আলিফকে রাজপথে দিনের বেলায় জবাই করে পবিত্র ভূমিকে অপবিত্র করার যারা ষড়যন্ত্র করেছে, সাইফুল ইসলাম আলিমের আলিফের রক্ত থেকে গাজওয়াতুল হিন্দের ঘ্রাণ নাও। ভারত যেভাবে আমাদের ব্যাপারে সোচ্চার হয়েছে, গাজওয়াতুল হিন্দের জন্য তৈরি হয়ে আবারও যুবক সামনে গাজওয়াতুল হিন্দের দিকে আগাবো ইনশাআল্লাহ। সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদের স্লোগান নিয়ে যদি যুব সমাজ ভারতের দিকে তাকায় দৌড় দেয়, বাংলাদেশের নয় বিশ্বের মানচিত্রে ভারত নামে কোনো রাষ্ট্র থাকবে না, রাষ্ট্র থাকবে না, রাষ্ট্র থাকবে না।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ আল জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
তোমার পবিত্র জমিনে জয় হিন্দের স্লোগান হয়, জয় শ্রীরামের স্লোগান হয়, তুমি সাবিরুনা সাবিরুনা আল জিহাদের স্লোগান দিতে ভয় পাও? যুবক, তোর মতো কাপুরুষের বাঁচার অধিকার নাই, মইরা যাওয়া উচিত, মইরা যাওয়া উচিত। দিন আর ধর্ম, দেশ আর ধর্ম, এই দুইটা জিনিসের ক্ষেত্রে কোনো স্যাক্রিফাইস করব না। আমার দেশের দিকে যে রক্তচক্ষু নিয়ে তাকাবে ওর চোখ তুলে নেওয়া হবে, আমার ধর্মের দিকে যে হাত বাড়াবে ওই হাত কেটে ফেলা হবে। দেশ আর ধর্মের জন্য যুব সমাজ পাশে থাকবেন তো ইনশাআল্লাহ। আমাদের পুলিশ ভাইরা যদি কখনো দেশ রক্ষার জন্য ডাক দেয়, সেনাবাহিনী যদি কখনো দেশের জন্য প্রয়োজনে ডাক দেয়, বিজিবি যদি যুব সমাজের সহযোগিতায় দেশ রক্ষার জন্য রাজি আছেননি ইনশাআল্লাহ। ওলামায়ে কেরাম যদি গাজওয়াতুল হিন্দের ডাক দেয় তৈরি আছেননি ইনশাআল্লাহ। দেশ আর ধর্মের জন্য কারা কারা তৈরি আছেন? দুইটা হাত দুইটার জন্য আল্লাহরে দেখায় দেয়। রাজি আছেননি ইনশাআল্লাহ? এই পাওয়া যাবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। হাযা ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।